হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের রাজশাহী শহর পদ্মাতে। তো অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের পদ্মা, এবং আমরা আছি এখন পদ্মার মুক্ত মঞ্চ। তো আমরা নামছিলাম পদ্মার পানিতে। তো পানি থেকে ওঠার সময় ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের মাঝে কিছু তুলে ধরি। তো এটা কিন্তু সব যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব পদ্মার ভিতরেই, হ্যাঁ, দোকানগুলো হয়েছে। পানি না থাকার কারণে পদ্মার পানি অনেকটাই শুকিয়ে গেছে, ওই জন্যে এখানে যে মেলা বসছে, অনেক দোকানপাট বসছে এখানে। যেহেতু এখন পানি নেই, পদ্মা শুকিয়ে গেছে, তো সেই জন্য এখানে মেলার আয়োজন করছে। তো এখানে যে মেলার যে মেন গেটটা সেটা সুন্দর করে সাজানো হচ্ছে। এরপরে আরও সামনে দেখতে পাবেন আপনারা অনেক ছোট বড় দোকান হয়েছে। আসলে এটা মানে কি বলবো, এটা আসলে অবিশ্বাসযোগ্য যে একটা পদ্মার ভিতরে যে আসলে খাবার হোটেল বলেন, আদার্স সব কিছুই যেভাবে গড়ে উঠেছে। হ্যাঁ, যে কোনো সময় আবার যদি পদ্মাতে পানি আসে আসলে কি হবে তাদের, তারা হয়তো একটাবারও চিন্তা করেনি। তো এইভাবে অনেক দোকান হয়েছে। তো সামনে মুক্ত মঞ্চ, আর এই পাশে আমার হাতের এই পাশে ছিল এটা হচ্ছে আরেকটা গেট যেটা মেলার। আর প্রধান গেটটা তো দেখাইলাম আপনাদের। এইখানে কিছু ফুটবল খেলার জায়গা করছে, প্রশিক্ষণ, ফুটবল প্রশিক্ষণ দেয় এখানে। তো আমরা তো সামনে যাচ্ছি, সামনে হচ্ছে মুক্ত মঞ্চ, আপনাদের মুক্ত মঞ্চ দেখাবো। তো এখানে প্রতিদিনই কম বেশি অনেক দোকান বসে এবং এই দোকানগুলোতে ভালোই বেচাকেনা হয়, কারণ প্রত্যেকটা মানুষ রাজশাহীর বলেন, রাজশাহীর বাইরের বলেন, প্রত্যেকটা মানুষ এখানে আসে। আর আসার পরে যেহেতু জায়গাটা সুন্দর আর এতটাই শীতল বাতাস যে আপনি চাইলে এখানে আধা ঘন্টার জায়গায় 2 ঘন্টা বসে থাকলেও আপনার কোনো বিরক্ত আসবে না। তো অনেক সুন্দর জায়গা এটা। তো সামনে দেখতে পাচ্ছেন মুক্ত মঞ্চ, সামনে যে গোল একটা মানে ইয়ে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মুক্ত মঞ্চের প্রধান ফটক এবং প্রধান আকর্ষণ। তো এখানে ফুচকা বেচতেছিল, এটা মুক্ত মঞ্চের সব থেকে হচ্ছে বেস্ট, যেটা বলে হচ্ছে ভাইরাল ফুচকা, এটা হচ্ছে আমাদের মুক্ত মঞ্চ। আর আজকে এখানে, আজকে না প্রতিদিনই প্রায় কম বেশি এখানে গান করে কিছু কিছু মানুষ। তো প্রতিদিনের নেই, আজকেও একটা মানুষকে দেখলাম যে ও গান করতেছে, আর অনেক মানুষ এটার ফিল নিচ্ছে এবং ভিডিও করতেছে। তাই আমিও ভাবলাম একটু আপনাদের দেখাই। সো গাইস, ভালো থাকেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।